নবীর অনুরোধে আল্লাহ বিড়ালকে কেন সৃষ্টি করেছিলেন? যখন হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সময় মহাপ্লাবন আসে, তখন আল্লাহর নির্দেশে নূহ আলাইহি ওয়াসাল্লাম তাঁর নৌকায় সব প্রাণীর এক জোড়া করে তুলে নেন। সেই কিস্তিতে ইঁদুরও ছিল। ইঁদুরগুলো বাচ্চা দিতে শুরু করে এবং অল্প সময়েই এত বেড়ে যায় যে পুরো কিস্তি ইঁদুরে ভরে যায়। পরিস্থিতি এত খারাপ হয় যে কিছু ইঁদুর কাঠের নৌকাটাকেও কুড়তে শুরু করে। এতে নূহ আলাইহি ওয়াসাল্লাম উদ্বিগ্ন হয়ে পড়েন এবং আল্লাহর কাছে এর সমাধান চান। তখন আল্লাহ তায়ালা বলেন, হে নূহ, সিংহের শরীরে হাত বুলাও। নূহ আলাইহি ওয়াসাল্লাম সিংহের গায়ে হাত বুলাতেই সিংহ হাঁচি দেয় এবং তার নাক থেকে একটি কোমল, ক্ষিপ্র বিড়াল জন্ম নেয়। সেই বিড়ালটি সঙ্গে সঙ্গে ইঁদুর শিকার করতে শুরু করে। এতে ইঁদুরের সংখ্যা কমে আসে এবং কিস্তি আবার নিরাপদ হয়ে ওঠে। এইভাবেই আল্লাহর হুকুমে বিড়াল সৃষ্টি হয় ইঁদুরের উপদ্রব থেকে মুক্তির জন্য।